অভিনেত্রী হয়েও ওমরকে বিয়ের জন্য প্রথম হুমকি। ওমর অন ফায়ারকে ছাড়া বাঁচবেন না বাংলার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম। অনেকেরই মন্তব্য, ওমর অন ফায়ারকে যেভাবেই হোক না কেন বিয়ে করেই ছাড়বেন। ওমর অন ফায়ারকে না পেলে বেঁচে থাকতে চান না এই জনপ্রিয় অ্যাক্টর। অনেকেরই মন্তব্য, বাংলার জনপ্রিয় একজন অভিনেত্রী হওয়া সত্ত্বেও কেনই বা ওমর অন ফায়ারের প্রতি তার এত চাহিদা, কেনই বা ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের একমাত্র জীবন সঙ্গী। অনেকেরই মন্তব্য, বাংলার জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে ছাড়া নিজের জীবন সঙ্গী রূপে কাউকেই ঠাঁই দিবেন না এই বাংলার অভিনেত্রী। তবে কিন্তু ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না এই জনপ্রিয় অভিনেত্রী। তবে কিন্তু অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে, ওমর অন ফায়ারের থেকে বেস্ট জনপ্রিয়তার শীর্ষে বাংলার অভিনেত্রী আরোহী মিম। তবুও কেনই বা একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরকে গড়াতে চান নিজের একমাত্র জীবনসঙ্গী, এটি বুঝতে পারতেছেন না অভিনেত্রী আরোহী মিমের কিছু অডিয়েন্স। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য এরকমটাও রয়েছে, আরোহী মিম মোটেও বাঁচবেন না ওমর অন ফায়ারকে না পেলে। ওমর অন ফায়ার বর্তমান সময়ে বাংলা টিকটক থেকে শুরু করে প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ারই ট্রেন্ড। অনেকেরই মন্তব্য, ওমর অন ফায়ার যাই ছাড়েন তাই যেন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খায়। বাংলাদেশ থেকে শুরু করে প্রত্যেকটি দেশের মানুষ দেখেন ওমর অন ফায়ারের সকল ভিডিও। তবে কিন্তু ওমর অন ফায়ারের ফানি ভিডিও থেকে শুরু করে প্রত্যেকটি টিকটক যেন প্রত্যেকটি মানুষের হৃদয় ছুঁয়ে দেয়। অন্যদিকে রয়েছে আরোহী মিমের কিছু অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাই যে ওমর অন ফায়ার মোটেও চান্স পাবেন না আরোহী মিমের জীবনে। আরোহী মিম যাই বলুক না কেন, মাত্র ভিডিও বানার তাগিদে বলেছেন ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী। তবে কিন্তু সম্পূর্ণভাবে মোটেও চান না ওমর অন ফায়ারকে আরোহী মিম নিজের জীবন সঙ্গী রূপে। তবে কিন্তু আরোহী মিম ওমর অন ফায়ারকে নিজের জীবন সঙ্গী রূপে না চাইলেও কিছু অডিয়েন্সের মন্তব্য রয়েছে, ওমর অন ফায়ারকে চেয়েও পাবেন না এই জনপ্রিয় অভিনেত্রী। ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের জীবন সঙ্গী বানা মোটেও সহজ নয় বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে গেছি বাংলার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম এবং বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের মধ্যে আপনার কাছে কাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং কমেন্ট করবেন ফানি কমেন্টস যেগুলো থেকে পরবর্তী ভিডিও তৈরি করা হবে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দেবেন যাতে তারাও ফানি কমেন্টস করতে পারে। এখন ফিরে আসা যাক জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে বিয়ের জন্য হুমকি দিয়েছেন কিনা। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও বিভিন্ন রকমের কমেন্ট এরকম মন্তব্য করলেও সত্যটা জানা গেছে আরোহী মিম নিজে এই মুখ দিয়ে কথা কখনোই বলেননি। আরোহী মিম জানেন না আরোহী মিমের নামে কি রকম গুজব ছড়ানো হচ্ছে। তাই আশা করবো আপনারা কখনোই আরোহী মিমের নামে এভাবেই গুজব ছড়াবেন না। শুধু আরোহী মিম নন, ওমর অন ফায়ারের নামেও আপনারা কখনো গুজব ছড়াবেন না। তারপরেও যারা শুনবেন না, আমি ওমর অন ফায়ার এবং আরোহী মিমের ভক্ত হয়ে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, প্লিজ ভাই এরকম গুজব আর আমরা না চাই। তারপরেও যারা গুজব ছড়াবেন প্রতিদিন আপনাদের পেছন দিয়ে দেব গরম গরম ডিম।